আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আমি আজ রুজি বা রিজিক বৃদ্ধির যে আমলটি নিয়ে হাজির হয়েছি, আমলটি হচ্ছে কোরআনী আয়াতের আমল। আপনারা বুঝতে পারছেন আমলটি কতটাই কার্যকর ও পরীক্ষিত আমল। আজকে আমি যে সূরার ছোট্ট একটি আয়াতের আমলের কথা বলবো, সেই সূরাটি হচ্ছে সূরা সাবার, অর্থাৎ 34 নং সূরার 39 নং আয়াতের আমল। দিনী ভাই ও আমার বোনেরা, আপনারা যদি সূরা সাবার 39 নং ছোট্ট এই আয়াতটির আমল মনে বিশ্বাস নিয়ে 21 দিন আমল করেন, আপনাদের স্বপ্নের মতো মনে হবে। কেননা আমলটি করার বদৌলতে এমন কিছু উৎস থেকে মহান আল্লাহ রিজিক, ধন সম্পদ, টাকা পয়সা দান করবেন, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এখন আসি আজকের কোরআনী আয়াতের আমলের কথায়। আমি এখন আজকের আমলের আয়াতটি শুনুন। ওয়াহুয়া খায়রু আল রাজিকুন, অর্থ কেননা তিনি রিজিক দানকারীদের মধ্যে সর্বোত্তম। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এখন আমি এই সূরা সাবার 39 নং আয়াতের সম্পূর্ণ বাংলা অনুবাদ বলছি, মন দিয়ে শুনুন। বলুন, নিশ্চয় আমার রব তো তার বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছে রিজিক বাড়িয়ে দেন এবং তার জন্য সীমিত করেন, আর তোমরা যা কিছু ব্যয় করবে তিনি তার বিনিময় দেবেন, তিনি শ্রেষ্ঠ রিজিক দাতা। সম্মানিত শ্রোতা, এখন কোরআনী আয়াতের আমলটি কিভাবে করবেন জেনে নিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত। আসর নামাজের পর 2 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ করে যাই নামাজে কেবলামুখী হয়ে বসবেন। এরপর প্রত্যেক আমলের মতো সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 100 বার জিকির করবেন। এরপর আজকের আমলের কোরআনী আয়াতটি ওয়াহুয়া খায়রু আল রাজিকুন, ওয়াহুয়া খায়রু আল রাজিকুন, ওয়াহুয়া খায়রু আল রাজিকুন, এভাবে 99 বার এই ছোট্ট আয়াতটি তেলাওয়াত করবেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে বিশ্ব জগতের স্রষ্টা মহান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য কাকুতি মিনতি করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসাদ, তামান্না পূরণ করুন এবং হালাল রিজিক বৃদ্ধি করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।